ওই যে একটা গান আছে না, ये चीज बड़े है मस्त मस्त, চলো चीज बड़ी है।
তিনি ভারতে বসে এখন হিন্দি গান গাইছেন। আওয়ামী লীগের কর্মসূচির যে ঘোষণাটা এবং আওয়ামী লীগের নেতাকর্মীকে উজ্জীবিত করার জন্য, আপনার মনে থাকার কথা, আমাদের হাইকোর্টে শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়ার সময় এক সময় বলা হয়েছিল যে রং হেডেড ওম্যান, অর্থাৎ শেখ হাসিনা একজন মস্তিষ্ক বিকৃত মানব। আর অনলাইনে কথা বলে দেশে অবস্থানরত তার নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন। তাও আমি ধন্যবাদ জানাবো শেখ হাসিনাকে যে তিনি এখনও তার দলীয় স্লোগানে আছে ভারত মাতা কি জয়তে যায় নাই। আমার ধারণা কিছুদিন পর উনি ভারত মাতা কি জয় বলে তারপর নেতাকর্মীকে উজ্জীবিত করার চেষ্টা করবে। বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা মানসিকভাবে একজন অসুস্থ এবং বিকৃত রুচির মানুষ। এছাড়া কোনো সুস্থ মানুষের পক্ষে আয়নাঘর সৃষ্টি করা সম্ভব না। এক আয়নাঘরের এক্সাম্পলেই বোঝা যায় যে শেখ হাসিনা মানসিকভাবে অসুস্থ এবং তার রুচিটা অত্যন্ত বিকৃত প্রকৃতির। তো এই কারণে তিনি এখন হিন্দি গান গেয়ে উজ্জীবিত করছে। কিন্তু আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী অপরাজনীতি করার জন্য বাংলাদেশে আছে, আমি তাদেরকেও আপনার মাধ্যমে এই ভিডিও বার্তার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। দেখুন, আপনাদের শেখ হাসিনা দিল্লিতে, ভারতে নিজেদের দেশে বসে রয়েছেন, আপনাদের বড় বড় নেতারা ভারতে বসে রয়েছে, দুবাইয়ে বসে রয়েছে, শেখ হাসিনার পুত্র রয়েছেন আমেরিকায়, তারা কিন্তু কেউ দেশে আসবে না। আপনাদের দিয়ে মানুষ হত্যা করার চেষ্টা করবে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, এটা দায়ও ওনারা নেবেন না। ওনারা ওখানে বসে মজা করবেন, হিন্দি গান গাইবেন, শেখ হাসিনার পুত্র একাধিক বিবাহ করবেন, তারা আনন্দ উৎসবে লিপ্ত থাকবেন, বিপদে পড়তে যাবে কিন্তু দেশে অবস্থানরত এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের গুন্ডা পান্ডা যারা রয়েছে। অতএব আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের বলতে চাই, ঘরে থাকুন, শেখ হাসিনার হিন্দি গান শুনে উজ্জীবিত হয়ে রাস্তায় নামবেন না, নিজেও বিপদগ্রস্ত হবেন না, দেশকেও বিপদে ফেলবেন না, কারণ ফলাফলটা ভালো হবে না। ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান ছিল জুলাই আগস্ট, যেই গণঅভ্যুত্থানে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল সমর্থন দিয়েছিল, রাজপথে ছিল, সবার আগের পূর্ববর্তী ওই ঐক্যটা লাগবে। ঐক্যবদ্ধভাবে আমাদেরও রাজপথে থাকতে হবে, যাতে আওয়ামী লীগ যখন চোরাগুপ্ত হামলা করতে চাবে দেশের মানুষের উপর, সাধারণ মানুষের উপর, তারা যখন গান পাউডার দিয়ে বাসে আগুন লাগাতে চাবে, মানুষকে পুড়িয়ে মারতে চাবে, এগুলাকে আমাদের থামাতে হবে। অন্তর্বর্তী সরকারের যে সুশীল ভূমিকা, এই সুশীল ভূমিকা থেকে বের হয়ে আসতে হবে। তাদের প্রশাসনকে কঠোর করতে হবে এবং আমাদেরকেও ঐক্যবদ্ধভাবে এই পুরোটা সময় রাজপথে থাকতে হবে। আওয়ামী লীগের অপরাজনীতির কবর দিতে হবে বাংলাদেশে।
আচ্ছা।